নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। দেখুন, এখানে আমি একটা থালা সাজিয়ে নিয়েছি। আছে এখানে মোটামুটি 150 গ্রাম সিম, একটা ছোট মাঝারি সাইজের আলু নিয়েছি, টমেটো কেটে আর 2-3টে কাঁচা লঙ্কা কেটে। চলুন তাহলে গ্যাসের দিকে ফিরে যাই। গ্যাসে কড়াই বসিয়ে প্রথমেই দিয়ে দেব সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দেব এক মুঠো পরিমাণে, এটা ভেঙে নিয়েছি বড়িটা, সেটা। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে দিয়ে খুব সুন্দর ভেজে নেব। একদম লাল লাল করে ভাজতে হবে বড়িগুলোকে। বড়ি ভাজা সম্পূর্ণ কমপ্লিট, তুলে নেব। একই কড়াইতে আরও সামান্য একটু তেল দিয়ে আলুগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটা লাল করে ভাজবো। দেখুন, আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর লাল করব না, তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা ফোড়ন। এখানে আছে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা 4 সেকেন্ড মতো নেড়ে নিয়েছি, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এই সময় মিশিয়ে দেব সিমগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে সিমটা লাল করে ভেজে তুলব। সিমের গায়ে সুন্দর একটা রং ধরেছে, দেখুন, একটু সোনালি সোনালি কালারের। এবার মিশিয়ে দেব বাকি উপকরণ। দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো কাঁচা, 2-3টে কাঁচা লঙ্কা। যেহেতু কাঁচা আদা তাই জন্য এই চামচের 1 চামচ পরিমাণে দিলাম। খুব ভালোভাবে এটা কষিয়ে নেব আদার গা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দেব নুন। আমি এখন এই চামচে 1.5 চামচ পরিমাণে দিলাম, পরে লাগলে আবার দেব। দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গুঁড়ো হলুদ, কালারের জন্য সামান্য রেড চিলি পাউডার। খুব ভালোভাবে মশলাটা এবার কষাবো মোটামুটি 3 মিনিট ধরে, যাতে কাঁচা গন্ধগুলো চলে যায় এবং মশলাটা সম্পূর্ণ সিমের গায়ে লেগে যায়। ফিরে এলাম 3 মিনিট পরে, মিশিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সম্পূর্ণ আলুগুলো। আলুটা মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনাদের সকলের কাছে অনুরোধ করব আমার ভিডিওটি দয়া করে একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করার এবং কমেন্ট করে অবশ্যই জানাতে কেমন লাগলো, এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করব। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। মিশিয়ে দেব পরিমাণ মতন গরম জল। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা সকলেই জানবেন রান্নায় গরম জল ব্যবহার করি এবং রান্নায় গরম জল ব্যবহার করলে তরকারির স্বাদটা ব্যালেন্স থাকে। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দেবো আলুটা যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। ফিরে এলাম আমি আলুটা সেদ্ধ হওয়ার পর। দেখুন, এখানে আলুটা সম্পূর্ণ গলে গেছে, কেমন সুন্দর। মিশিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িটা মিশিয়ে দিয়ে আমি এটা আরও 3 থেকে 4 মিনিট মতন রান্না করে নেব।
স্বাদটাকে ব্যালেন্স করার জন্য মিশিয়ে দেব সামান্য চিনি। দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি। এই সময় কিন্তু অবশ্যই নামানোর আগে নুনটা দেখে নেবেন। হাতের কাছে ধনেপাতা থাকলে দেওয়ার চেষ্টা করবেন। শীতের দিনের তরকারিতে একটু ধনেপাতা দিলে খেতে ভালো লাগে। আর যদি মনে করেন যে এর থেকে বেশি একটু ঝোল রাখবেন তো রাখতেই পারেন, বা এই রকম পর্যায়েও নামিয়ে ফেলতে পারেন। এবারে আমি এটা নামিয়ে ফেলবো। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাত বা রুটির সাথে বেশ ভালোই লাগবে।
রেডি হয়ে গেল দেখুন একদম সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি সিম আলু বড়ি দিয়ে একটা তরকারি। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। অনুরোধ করব ভিডিওটি একটা লাইক করে দেখার জন্য, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকতে, এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।